এটি আরশাদের গল্প, একজন দরিদ্র কামার ছেলে যে তার অসুস্থ বাবার জন্য দিনরাত পরিশ্রম করে এবং তার ছোট্ট কুঁড়ে ঘরে বসবাসকারী আশাগুলো পূরণ করে। কিন্তু যখন সে প্রাসাদের জন্য একটি দুর্দান্ত দরজা তৈরি করার সুযোগ পায়, তখন নবাবের কন্যা ফরিদা তার অহংকারে ডুবে তাকে নির্যাতন করে। সে আরশাদের দারিদ্র্যকে উপহাস, অবজ্ঞা এবং নিষ্ঠুরতা দিয়ে চূর্ণ করার চেষ্টা করে। তবুও আরশাদ তার পরিবারের জন্য প্রতিটি অসুবিধার সাথে লড়াই করে। তার কঠোর পরিশ্রম এবং সততা কি ফরিদাকে পরাজিত করতে সক্ষম হবে? এটি জানতে সম্পূর্ণ গল্পটি দেখুন। এই গল্পটি একটি পুরানো শহরের, যেখানে নবাবদের বিলাসবহুল প্রাসাদ এবং দরিদ্রদের সাধারণ কুঁড়ে ঘর একসাথে বাস করত। এই শহরটি ব্যবসায়ী, কামার এবং শ্রমিকদের মধ্যে সম্প্রীতির উদাহরণ ছিল। সকাল হওয়ার সাথে সাথে বাজারগুলি প্রাণবন্ত হয়ে উঠত। শহরের মাঝখানে একটি বড় মসজিদ ছিল, যার উঁচু মিনারগুলি আকাশের সাথে কথা বলত। শহরের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল নবাব শাফকাতের প্রাসাদ। এই প্রাসাদটি একটি ছোট পাহাড়ের উপর নির্মিত হয়েছিল, যেখান থেকে পুরো শহরটি দেখা যেত। প্রাসাদের বাইরে একটি চমৎকার দরজা ছিল, যা লোহা ও সোনার কাজ দিয়ে সজ্জিত ছিল। কিন্তু এখন নবাব সাহেব একটি নতুন এবং আরও দুর্দান্ত ও শক্তিশালী দরজা তৈরি করতে চেয়েছিলেন। প্রাসাদের ভেতরে লম্বা মার্বেল স্তম্ভ ছিল, যার উপর এত সূক্ষ্ম খোদাই করা ছিল যে মনে হচ্ছিল যেন কেউ রেশমের সুতো দিয়ে সেগুলো বুনেছে। প্রতিটি ঘরে একটি বড় ঝাড়বাতি ঝুলছিল, যা রাতে মোমবাতির আলোয় ঝলমল করত। মেঝেতে পারস্য কার্পেট বিছানো ছিল, যার উপর দিয়ে হেঁটে গেলেই পা স্নিগ্ধতায় ডুবে যেত। প্রাসাদের বাগানে একটি ছোট জলপ্রপাত প্রবাহিত হতো, যার জল এত স্বচ্ছ ছিল যে তাতে নিজের প্রতিফলন স্পষ্ট দেখা যেত। ফরিদা এখানে থাকতেন, নবাব শাফকাতের একমাত্র কন্যা। ফরিদা কুড়ি বছর বয়সী ছিলেন এবং তিনি একজন সুন্দরী মেয়ে ছিলেন। তার পোশাক সবসময় নতুন থাকত, কখনো লাল রঙের সিল্কের পোশাক, কখনো জরির কাজ করা দোপাট্টা। তিনি সোনার চুড়ি পরতেন, যা হাঁটার সময় ঝিকিমিকি করত, এবং একটি মুক্তোর মালা, যা তার মা তার জন্মের সময় তার জন্য তৈরি করেছিলেন। ফরিদা বাড়িতেই শিক্ষিত ছিলেন। একজন বৃদ্ধ শিক্ষক তাকে কুরআন, হাদিস, ফার্সি এবং আরবি শেখাতে এসেছিলেন। তিনি সূরা আল বাকারার তাফসির পড়েছিলেন। কিন্তু তার হৃদয়ে একটি জিনিস ছিল যা তার শিক্ষাকে কলঙ্কিত করেছিল, অহংকার। তিনি তার রাজপরিবারের উপর গর্বিত ছিলেন এবং দরিদ্রদের মূল্যহীন মনে করতেন। তার কাছে দারিদ্র্য ছিল একটি রোগ, একটি অভিশাপ, যা মানুষকে ছোট জীবনযাপন করতে বাধ্য করেছিল। শহরের অন্য কোণে একটি সংকীর্ণ পাড়ায় আরশাদ বাস করত। আরশাদ ছিলেন একজন কামারের ছেলে, যার বাবা উস্তাদ ফজল সারাদিন লোহার কাজ করতেন।
আরশাদের বয়স ছিল কুড়ি বছর। তার পোশাক ছিল সাধারণ, তিন বছর আগে তার বাবা সেলাই করা একটি পুরানো কুর্তা। তার হাত কালো এবং কাজের কারণে শক্ত ছিল এবং তার মুখ ঘামে ভরা ছিল। আরশাদের ঘর ছিল একটি ছোট কুঁড়ে ঘর, মাটির দেয়াল যা প্রতি বৃষ্টিতে একটু একটু ভেঙে পড়ত। বাড়ির বাইরে একটি ছোট লোহার চুল্লি ছিল, যেখানে উস্তাদ ফজল লোহা গলাতেন। আরশাদের শিক্ষা বা সম্পদ ছিল না, কিন্তু তার হৃদয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভয় ছিল। আরশাদের জীবন ছিল কঠিন। সকালে ঘুম থেকে উঠে বাবাকে লোহার কাজে সাহায্য করত এবং সন্ধ্যায় রুটি ডাল খেয়ে ঘুমাতে যেত। সে কখনো স্কুলের মুখ দেখেনি, কিন্তু মসজিদের মৌলভী সাহেবের কাছ থেকে সে কুরআন পড়া শিখেছিল। সে প্রতিটি নামাজ সময় মতো আদায় করত। ফজরের সময় যখন শহর ঘুমিয়ে থাকত, জোহরের সময় যখন সূর্য মাথার উপর থাকত এবং এশার সময় যখন চাঁদের আলো মাটিতে পড়ত। ওস্তাদ ফজল প্রায়ই বলতেন, আরশাদ, জীবনে দারিদ্র্যকে ভয় পেও না, সবকিছু আল্লাহর হাতে। সততা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে যা পাওয়া যায় তা হলো আসল সম্পদ। আরশাদ তার বাবার কথা মতো চলতেন এবং তার জীবন ছিল সহজ কিন্তু বিশ্বাসে পরিপূর্ণ। একদিন নবাব শাফকাত সিদ্ধান্ত নেন যে প্রাসাদের দরজা পুরনো হয়ে গেছে। তিনি একটি নতুন দরজা তৈরি করতে চান, লোহার তৈরি, সোনার কাজ দিয়ে সজ্জিত এবং এতটাই শক্তিশালী যে এটি একশো বছর ধরে টিকে থাকতে পারে। শহরের সর্বশ্রেষ্ঠ কামার উস্তাদ ফজলকে এই কাজ দেওয়া হয়েছিল। নবাব বললেন, ফজল, এই দরজাটা আমার গর্বের অংশ হবে, এমন করে বানাও যাতে মানুষ এটা দেখেই থামে। উস্তাদ ফজল মাথা নিচু করে বললেন, হুজুর, আমি যথাসাধ্য চেষ্টা করব। তিনি তার ছেলে আরশাদকে সাথে নিলেন এবং দুজনেই প্রাসাদের কাজ শুরু করলেন। আরশাদ যখন প্রথমবার প্রাসাদে প্রবেশ করলেন, তখন তার চোখ ধাঁধিয়ে গেল। এত বড় বাড়ি সে কখনো দেখেনি। দেয়ালে খোদাই, মেঝেতে কার্পেট এবং সর্বত্র ঝলমল করছিল। সে তার পুরানো জুতা এবং পায়ে মাটির চিহ্ন রেখে ভেতরে গেল। তার হাতে ছোট ছোট লোহার সরঞ্জাম এবং পিঠে একটি পুরানো ব্যাগ ছিল, যাতে তার খাবার, একটি রুটি এবং কিছু ডাল ছিল, যা তার আম্মি সকালে রান্না করেছিলেন। আরশাদ প্রাসাদের এক কোণে তার কাজ শুরু করলেন। উস্তাদ ফজল তাকে বললেন, বাবা, এটা একটা বড় কাজ, মনপ্রাণ দিয়ে করো, নবাব সাহেব খুশি হবেন। সেই সময় ফরিদা তার বন্ধুদের সাথে তার বাগানে বসেছিলেন। সে লাল রঙের পোশাক পরেছিল এবং তার হাতে সোনার চুড়ি ছিল। সে তার বন্ধু আমেলিয়ার সাথে কথা বলছিল। ঠিক তখনই সে আরশাদকে দেখতে পেল। আরশাদের পোশাক পুরনো, হাত কালো এবং মুখ ঘামছে। সে নাক কুঁচকে আমেলিয়াকে বলল, এই নোংরা ছেলেটিকে দেখো, তুমি তাকে কিভাবে প্রাসাদে আসতে দিলে? এই কামারের ছেলে কি আমাদের দরজা বানাবে? আব্বা কেন আরও ভালো মানুষ খুঁজে পেল না? আমেলিয়া হেসে বলল, ফরিদা, সে কাজে এসেছে, তাকে এখানে থাকতে হবে না। কিন্তু ফরিদার মন তাতে রাজি হল না। সে ভাবল, এই দরিদ্রদের আমাদের কাছে আসাও উচিত নয়।
তাদের জায়গা প্রাসাদে নয়, পাড়ায়। সে তার দাসীকে ডেকে বলল, যাও, এই ছেলের জুতা থেকে যে ময়লা পড়েছে তা পরিষ্কার করো। আমি এই ময়লা পছন্দ করি না। আরশাদ ফরিদার কথা শুনতে পেল না, কিন্তু সে তার চেহারা দেখতে পেল, সেই ঘৃণ্য দৃষ্টি যা তাকে দরিদ্র বলে উপহাস করেছিল। সে চুপচাপ তার কাজ শুরু করে। উস্তাদ ফজল এবং আরশাদ লোহা গলিয়ে আকৃতি দিয়ে দরজার ফ্রেম তৈরি করলেন। আরশাদ প্রতিদিন সকালে আসত এবং সন্ধ্যা পর্যন্ত কাজ করত। সে তার ব্যাগটি এক কোণে রাখত। জোহরের নামাজের সময় সে মসজিদে যেত এবং তারপর কাজে ফিরে যেত। ফরিদা তাকে দূর থেকে দেখতে পেত এবং প্রতিবার তার মনে তার গর্ব জেগে উঠত। একদিন সে তার বাবার কাছে অভিযোগ করে, আব্বা, এই আরশাদ এত অলস। দরজা তৈরি করতে তার কতদিন সময় লাগছে? তুমি কেন একজন বুদ্ধিমান ছেলেকে ভাড়া করনি? নবাব শাফকাত উত্তরে বলে, কন্যা, আরশাদ অলস নয়, সে পরিশ্রমী। তার বাবা ক্লান্ত, তাই সে আরও কাজ করে। কিছুক্ষণ অপেক্ষা করো, কাজ ভালো হবে। ফরিদা মুখ বাঁকিয়ে চলে গেল। একদিন আরশাদকে প্রাসাদের ভেতরের একটি দোকান থেকে দড়ি আনতে পাঠানো হয়েছিল। সে বাগানের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন ফরিদা সেখানে বসেছিল। তার পরনে ছিল সাদা সিল্কের দোপাট্টা এবং তার হাতে ছিল একটি ফার্সি কবিতার বই। আরশাদের পায়ে কাদার দাগ এবং তার পোশাক ঘামে ভিজেছিল। ফরিদা তাকে দেখে তার দাসীকে বলল, ওকে দূর থেকে কথা বলতে বলো, সে যেন আমার কাছে না আসে। দাসী আরশাদকে থামিয়ে বলল, বিবি বলেছে তোমাকে দূর থেকে কথা বলতে হবে। আরশাদ বিনয়ের সাথে বলল, আমার একটা দড়ি দরকার, আমি কোথা থেকে এটা আনব? ফরিদা রেগে বলল, ওখান থেকে নিয়ে এসো। তুমি কি এত কিছু জানো না? গরিব মানুষের কোনো বুদ্ধি নেই। আরশাদ চুপচাপ চলে গেল, কিন্তু তার মনে একটা ছোট্ট কামড় অনুভব করল। সে ভাবল, আমি শুধু একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছি, এই রাগ কেন? সেই রাতে আরশাদ তার বাড়িতে ফিরে গেল। তার মা চুলায় রুটি বানাচ্ছিল এবং তার বাবা চুল্লির কাছে বসেছিল। আরশাদ তার বাবাকে বলল, আব্বা, প্রাসাদের লোকেরা আমাদের পছন্দ করে না। ফরিদা আমাকে সবসময় তিরস্কার করে। উস্তাদ ফজল বলল, বাবা, এই পৃথিবীতে এমন মানুষ আছে যারা হৃদয় নয়, সম্পদ দেখে। তুমি তোমার কাজ করো, আল্লাহ তোমার যত্ন নেবেন। আরশাদ তার বাবার কথা শুনে চুপ করে গেল। সে তার রুটি, শুকনো রুটি আর কিছু ডাল খেয়ে ঘুমাতে গেল।
গল্পটি এখানে শেষ নয়। পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে কমেন্টে জানান।